দেশের আপামর জনগণের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, কারণ তাদের সকলের জানা দরকার যে ডক্টর মোহাম্মদ ইউনূস কোন উদ্দেশ্য নিয়ে কাজ করছে, কোন উদ্দেশ্য নিয়ে তিনি দেশ পরিচালনা করছে। মানে হাতে পায়ে ধরার মতো অবস্থা করছে এখন ইউনূস সাহেবের মন্ত্রীরা।
যদি দায়ের থেকে আসার বড় না হয় তাহলে ঠিক আছে, তবে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ থেকে যতক্ষণ বিষয়টা ক্লিয়ার না হচ্ছে সেইখানে কিছুটা ফ্যাক্ট থেকে যাচ্ছে। কারণ
সেখানে বলছেন যে আমি আসব আর আমি ক্ষমতা ফিরে পাবো, আজ হোক কাল হোক। আর এই ডক্টর ইউনূসের প্রতি ব্যাপকভাবে হুঁশিয়ারি দিচ্ছেন যে তিনি যে তার গ্রামীণ ব্যাংক আছে বা বিভিন্ন ধরনের ট্রাস্ট আছে তার নামে বা তার পরিবারের আত্মীয় স্বজনের নামে অনেকগুলো ট্রাস্ট আছে, ট্রাস্টের নামে তিনি টাকা রাখছে, সকল কিছু তিনি নাকি গ্রামের গরিব দুঃখী মানুষের মাঝে বিলিয়ে দিবেন, এই কথাটা বলছেন। বলে।
আওয়ামী লীগকে যদি আমরা ইলেকশন আনতে পারি তাহলে তো একটা লেজিটিমেসি আমরা আওয়ামী লীগের থেকে পাই গেলাম। আওয়ামী লীগ রাজপথে মিটিং মিছিল করতেছে, এনজিও মার্কা উপদেষ্টা তাদেরকে দিয়ে এই দেশ চলবে না। ওনাদের সামনে পিছনে বন্দুকের নল আছে, যেই কারণে ওনারা এখন আর কথা বলতে পারছে না। এই সংস্কার আমরা গুল্লি মারি, এই সরকারও আমাদের লাগবে না। উপদেষ্টারা চুপ। আর।
প্রধান উপদেষ্টাকে নিয়ে যখন এই কথা চলছে, এই কথাটা শুরু করলেন কে? এই কথাটা উনত্রিশ তারিখে শুরু করেছেন সার্জিস আলম। তিনি ফেসবুকে পোস্ট দিয়েছেন যে ডক্টর ইউনূসকে তিনি পাঁচ বছরের জন্য প্রধানমন্ত্রী হিসেবে, নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা ইতিমধ্যেই ভিডিওর শুরুতে শিরোনাম এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টাকে ইঙ্গিত করেছে। প্রিয় দর্শক মণ্ডলী, শুধু এটাই বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূসের ভয়ানক পতন হতে চলেছে এবং সমন্বয়কদের শেষ রক্ষাও হবে না। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন একটা পরিকল্পনা করেছেন, শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে, বিএনপি জামাত আবারও ঐক্যবদ্ধ হচ্ছে ডক্টর ইউনূসকে এবং সমন্বয়ককে পতন করার জন্য। দর্শক, আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
ভিডিও শুরু করার আগেই আপনাদের কাছে অনুরোধ করছি ভাইজানেরা, ভিডিওটি শেয়ার করবেন এবং শেয়ার করবেন শুধু আওয়ামী লীগ সমর্থক মানুষদের কাছে নয়, দেশের আপামর জনগণের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, কারণ তাদের সকলের জানা দরকার যে ডক্টর মোহাম্মদ ইউনূস কোন উদ্দেশ্য নিয়ে কাজ করছে, কোন উদ্দেশ্য নিয়ে তিনি দেশ পরিচালনা করছে। কারণ জুলাই আগস্টে যে সকল মানুষ শেখ হাসিনার বিরুদ্ধে রাস্তায় নেমেছিল তাদের অধিকাংশই, সিংহভাগ মানুষ এই আশা নিয়ে রাস্তায় নেমেছিল যে আমাদের জনগণ, জনসাধারণ, আমাদের এই যে সাধারণ মানুষের জীবনযাপন শেখ হাসিনার সময়ে যেমন আমরা পেয়েছি তার থেকে অনেক ভালো উন্নত একটা জীবনযাপন আমরা পাবো, সমাজ পাবো, সেই আশায় কিন্তু সংখ্যাগরিষ্ঠ মানুষ রাস্তায় নেমেছিল শেখ হাসিনার বিরুদ্ধে। তারা কিন্তু এই উদ্দেশ্যে রাস্তায় নামেনি যে শেখ হাসিনাকে সরিয়ে এনসিপি নামক একটি পার্টি তৈরি করা হবে, সেই পার্টির সমর্থন দিতে কিন্তু তারা রাস্তায় নামেনি। সুতরাং আজকের এই ভিডিওতে যে বিশেষ তথ্য রয়েছে, এই তথ্যগুলো সেই সকল মানুষদের কাছেও পৌঁছানো দরকার যারা শেখ হাসিনাকে সরাসরি বিরোধিতা করে। তাদের জানা দরকার যে তাদের সমর্থন নিয়ে যে ব্যক্তি বা যে রাজনৈতিক দলটি এখন ক্ষমতায় বসে আছে তারা ঠিক কোন উদ্দেশ্য নিয়ে দেশটাকে পরিচালনা করছে, সেই উদ্দেশ্যটা কি জনগণের স্বার্থে নাকি এনসিপি পার্টির স্বার্থে, এটা তাদের বোঝা দরকার।
দর্শক, চীনের পিকিং বিশ্ববিদ্যালয়ে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি ডিগ্রি পেয়েছে এবং সেই ডিগ্রি পাওয়াকালীন বক্তৃতায় তিনি যা যা বলেছে তার শিরোনাম যেটা, সেটা হচ্ছে নূতন বাংলাদেশের দরিদ্র দূর করাই প্রধান অগ্রাধিকার ডক্টর ইউনূস। এখন আমি শুরুতেই বলছি না বা দাবি করছি না ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে দাবিটা করেছে এটা সম্পূর্ণ একটা ভুয়া দাবি। তিনি একজন ভণ্ড হয়ে এরকম একটা দাবি করতে পারে সেটাতে আমরা মানে চমকে যাচ্ছি না, অবাক হচ্ছি না, কারণ তিনি একজন ভণ্ড, প্রমাণিত ভণ্ড। সুতরাং ভণ্ডের মুখ থেকে ভুয়া দাবিই বার হবে যে তিনি বাংলাদেশের দরিদ্র দূর করাই তার প্রধান অগ্রাধিকার। এটা আমি এখনই দাবি করছি না, এই খবরের পর আমরা এটা বোঝার চেষ্টা করব যে তিনি আসলেই ভণ্ড কিনা এবং কোন উদ্দেশ্যে তিনি এখন কাজ করছে, দেশের জনগণের উদ্দেশ্যে নাকি তার পকেট রাজনীতি করার জন্য যে এনসিপি নামক দলটি এখন বাজারে নেমেছে তাদের উদ্দেশ্যে। দর্শক, ঘটনাটি হচ্ছে আপনার আমাদের যে নোট, টাকা, এই যে কাগজের নোট, এটা প্রতি বছর পরিবর্তন করতে হয়, কারণ কাগজের নোট দীর্ঘকালীন ব্যবহারের ফলে ছিঁড়ে ফেটে যায়, ময়লা হয়ে যায়, পাতলা হয়ে যায়, যার ফলে সেটা অচল অবস্থায় পড়ে যায়। সুতরাং এই নোট পরিবর্তন করার ক্ষেত্রে নূতন আবার নোট ছাপাতে হয়, তারপর সেই নোট ওই পুরনো ছেঁড়া ফাটা নোটের পরিবর্তে বাজারে আসে নূতন নোট। এখন এই কাজটা করতে বিগত সরকারের প্রতি বছর খরচ হতো চার থেকে পাঁচশো কোটি টাকা। আমরা ধরে নিলাম পাঁচশো কোটি টাকা বিগত সরকারের খরচ হতো, তথ্য অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি। কিন্তু সেই খরচটা এবার কত হচ্ছে জানেন? সেই চার থেকে পাঁচশো কোটি টাকার খরচটা এবার হচ্ছে দেড় হাজার কোটি টাকা। এমনকি বলা হচ্ছে যে এবার সেই খরচ দেড় হাজার কোটিও ছাড়িয়ে যেতে পারে। সুতরাং একটা কাজ যেটা চার পাঁচশো কোটি টাকায় মিটে যায়, সেই কাজটা এখন করতে মোহাম্মদ ইউনূসের সরকার খরচ করছে দেড় হাজার কোটি টাকা, মানে তিন গুণ বেশি টাকা খরচ করছে। সুতরাং এবার তো আমাদেরকে ভাবতে হবে যে তিনি এই এক হাজার কোটি টাকা, এক হাজার টাকার এক হাজার কোটির ঊর্ধ্বে যাবে বলা হচ্ছে, কিন্তু আমরা ধরে নিচ্ছি এক হাজার কোটি টাকা এক্সট্রা খরচ করছে মোহাম্মদ ইউনূস। একটা দুটো টাকা না কিন্তু। আপনি জনগণ যে কর দেন, যে করের থেকে রাজস্ব আয় করে এই সরকার পরিচালিত হয়, আপনার সেই করের টাকা থেকে পাওয়া রাজস্বের এক হাজার কোটি টাকা, আমি সহজ সরল বাংলা ভাষায় বললে জিনিসটা এরকম হবে, আপনার সেই এক হাজার কোটি টাকা দেশলাইয়ের কাঠি ঠুকে ইউনূস জ্বালিয়ে দিচ্ছে। অথচ পিকিং বিশ্ববিদ্যালয়ে গিয়ে তিনি দাবি করছে যে বাংলাদেশের দরিদ্র দূর করাই তার প্রধান অগ্রাধিকার, কিন্তু আমরা বাস্তবে মাঠ পর্যায়ে দেখতে পাচ্ছি যে তিনি এক হাজার কোটি টাকা দেশলাই জ্বালিয়ে আগুন লাগিয়ে দিচ্ছে। ব্যাপারটা বুঝতে পারলেন না? না? আসুন, এই যে চার থেকে পাঁচশো কোটি টাকা খরচ হতো প্রতি বছর নোট, নূতন নোট বার করতে, সেটা এখন দেড় হাজার কোটি টাকা কেন খরচ হচ্ছে? প্রশ্ন তো এটাই, তাই না? দেড় হাজার কোটি মানে এক হাজার কোটি টাকা এক্সট্রা খরচ করছে।
ইউনূস সরকার। কিন্তু কেন খরচ হচ্ছে এই এক হাজার কোটি টাকা এক্সট্রা? সেটার কি বৈধ কোনো কারণ আছে? যে কারণে এক হাজার কোটি টাকা এক্সট্রা খরচ হচ্ছে সেই কারণটা কি জনগণের জন্য কোনো কল্যাণ বয়ে নিয়ে আসবে? সেই এক হাজার কোটি টাকা খরচের ফলে সমাজে বা জনগণের জীবন মানে কিংবা ব্যবসায়িক মহলে ব্যবসায়ীদের কোনো রকম লাভ হবে কি? এক কথায় দেশের কোনো উন্নতির কাজে আসবে কি এই এক হাজার কোটি টাকা? এক কথায় উত্তর হলো কোনোভাবেই না। সরাসরি আগুন জ্বালিয়ে দিচ্ছে টাকাটা। অথচ আজ <coughs> দেশের কি অবস্থা আমরা সকলেই জানি, সে নিয়ে আর সময় নষ্ট করতে চাই না। দেশের এমনই অবস্থা যে ইউনূস সাহেবকে আইএমএফ থেকে শুরু করে সমস্ত জায়গায় হাত পাততে হচ্ছে লোন নেওয়ার জন্য। আইএমএফ এই মাসেই বাংলাদেশে আসবে, তাদের লোন দিতে দেওয়ার মতো পরিস্থিতি বাংলাদেশে আছে কিনা সেটা পর্যালোচনা করতে আসবে। যদি পরিস্থিতি ঠিকঠাক থাকে তবে লোন দেবে। সুতরাং চারিদিকে লোন চেয়ে বেড়াচ্ছে। দেশের পরিস্থিতি এমন, দেশের পরিস্থিতি এমন যে সকল দেশে ঘুরে ঘুরে, সারা বিশ্বে ঘুরে ঘুরে আহ্বান জানাতে হচ্ছে যে ব্যবসায়ীরা আসুন, নিবেশ করুন। কেন করতে হচ্ছে? কারণ দেশের যে ব্যবসায়ী মহল ছিল সেটা পুরোপুরি ধসে গিয়েছে। আশা করি বুঝতে পারছেন দেশের পরিণতি, আর্থিক অবস্থা, দেশের অর্থনীতি কোন পর্যায়ে আছে। কিন্তু সেখানে এক হাজার কোটি টাকা কোন জায়গায় খরচ হচ্ছে এবার শুনুন। কারণ এই এক হাজার কোটি টাকা এক্সট্রা খরচ হচ্ছে যে বিষয়ে, সেটা হচ্ছে এখন এই টাকাতে যে নূতন টাকা বাজারে আসবে সেই নূতন টাকায় নকশা পরিবর্তন করছে সরকার। সব ধরনের নোটেই নকশা পরিবর্তন হবে। এবার নূতন নোটে থাকবে না শেখ মুজিবুর রহমানের ছবি, যুক্ত হবে ধর্মীয় স্থাপনা এবং বিশেষভাবে বাঙালি ঐতিহাসিক বাঙালি ঐতিহ্য সহ জুলাই বিপ্লবের গ্রাফিতি। নূতন এই ডিজাইন বানানোর জন্য পারিশ্রমিক রয়েছে, নকশার পারিশ্রমিক, এবং স্বাভাবিকভাবেই নোটের পরিমাণ অনেক বাড়বে। মানে ছেঁড়া ফাটা নোট পরিবর্তন হয়ে নূতন নোট আসবে সেটা তো ঠিকই, কিন্তু ছেঁড়া ফোটা বাদেও ভালো চলতি যে নোট আছে সেগুলোকেও তো পরিবর্তন করতে হবে, কারণ পুরো আমূল পরিবর্তন নিয়ে আসা হচ্ছে টাকাতে, তাই সংখ্যাও অনেক বাড়বে ছাপানোর। এছাড়া পুরনো ডিজাইনের নোট ধীরে ধীরে বাজার থেকে তুলে নেওয়ারও পরিকল্পনা রয়েছে সরকার সরকারের, মানে যত নোট আছে সব পরিবর্তন করবে। আর এর আগে টাকা ছাপাতে বছরে পাঁচশো কোটি টাকার মতো খরচ হলেও এবার সেই খরচ বেড়ে প্রায় দেড় হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে। কারণ এর আগে ডিজাইন অক্ষুণ্ণ রেখে শুধু প্রিন্ট করা হতো, কিন্তু এবার সম্পূর্ণ পরিবর্তন করার কারণে এবং যেগুলো যে নোটগুলো পরিবর্তন করার দরকার নেই সেই নোটগুলোও নূতনভাবে পরিবর্তন করার কারণে এই পাঁচশো কোটি টাকার খরচটা এখন দেড় হাজার কোটি টপকে যাবে। আশা করি সব ক্লিয়ার হয়ে গিয়েছে আপনাদের কাছে। তাই আমি আর বিশেষ কথা বলে আপনাদের সময় অপচয় করতে চাই না। এক হাজার কোটি টাকা এই যে আপনার কর দেওয়া টাকা থেকে ইউনূস সাহেব ব্যক্তিগত স্বার্থে খরচ করছে, এই যে নোটে জুলাই বঙ্গবন্ধুর ছবি বাদে জুলাই গ্রাফিতি যুক্ত করা হবে, এতে আপনার কি লাভ হচ্ছে আপনি নিজেই নিজেকে প্রশ্ন করুন। আমি মানলাম যে শেখ মুজিবুর রহমান দেশের খুবই খারাপ একজন মানুষ ছিল, তাই তার ছবি নোট থেকে
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আওয়ামী সভানেত্রী শেখ হাসিনার একটা কল রেকর্ড শুনলাম বৈশাখী টেলিভিশনের ইউটিউব চ্যানেলে। আমি ওই ভিডিও বা ওই ভয়েসটা কল মানে স্ক্রিন রেকর্ড করছি, আপনাদেরকে দেখাই, একটু পরে দেখাই, কারণ প্রথমে দেখলে একটু কপিরাইটের বিষয়টি আছে। দেখেন তিনি সেখানে বলছেন যে আমি আসবো আর আমি ক্ষমতা ফিরে পাবো, আজ হোক কাল হোক। আর এই ডক্টর ইউনূসের প্রতি ব্যাপকভাবে হুঁশিয়ারি দিচ্ছেন যে তিনি যে তার গ্রামীণ ব্যাংক আছে বা বিভিন্ন ধরনের ট্রাস্ট আছে তার নামে বা তার পরিবারের আত্মীয় স্বজনের নামে অনেকগুলো ট্রাস্ট আছে, ট্রাস্টের নামে তিনি টাকা রাখছে, সকল কিছু তিনি নাকি গ্রামের গরিব দুঃখী মানুষের মাঝে বিলিয়ে দিবেন, এই কথাটা বলছেন। বলে এই কথাটা শুনে আমি মোটামুটি অবাকই হয়েছি যে দেখেন মানুষের কনফিডেন্ট। আমি বারবার এই কথাটা বলার চেষ্টা করি যে আওয়ামী লীগ হচ্ছে বিশাল বড় একটা রাজনৈতিক দল এবং আওয়ামী লীগ হচ্ছে প্রাচীনতম একটা রাজনৈতিক দল। বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্মের সাথে আওয়ামী লীগের মানে আওয়ামী লীগের জড়িয়ে থাকা ওতপ্রোতভাবে আওয়ামী লীগের ভূমিকা মানে অপরিহার্য। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে তো বাংলাদেশের জন্ম, আর সেই মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী রাজনৈতিক দল কিন্তু এই আওয়ামী লীগ। এর আগেও অনেক ধরনের কল রেকর্ড প্রকাশিত হয়েছে, অনেকে বলে তারা ইচ্ছাকৃতভাবে এগুলা ছড়িয়ে দিচ্ছে দেশের মানুষ যেন জানে, আবার অনেকে বলে যে না এগুলা পাবলিশ হয়েছে। সবকিছু মিলে বৈশাখী টেলিভিশন যখন এই বিষয়টা দিছে তখন আসলে মানে এটার প্রতি কোনো সন্দেহ নাই, সন্দেহ থাকার কথা না যে কোনো এআই দিয়ে করছে কিনা, ফেক নিউজ নাকি এটা সেটা, এটা কিন্তু মানে পরিপূর্ণভাবে আপনি ধরে নিতে পারেন যে না এটা সত্য, এটা সত্য কল রেকর্ড এবং তারই কথা। দেখেন এই যে বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশের আপনার প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগের সমর্থক আছে, কর্মী আছে, নেতা আছে, মানে এই রাজনৈতিক দলের এই যে একটা পরিস্থিতি হলো পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালের, এই পরিস্থিতির পরে অনেকে অনেক ধরনের আশঙ্কা করছিল, এমনকি এখনও অনেকে এই কথাগুলো বলে যে আওয়ামী লীগ দশ বছর এর মধ্যে ফিরে আসতে পারবে না, বিশ বছর বা পাঁচ বছর এরকম কথা বলে। যদি পাঁচ বছর পরে নির্বাচিত হয় আরও পাঁচ বছর অন্য কোনো সরকার, তারপরে হয়তো বা আসার একটা সম্ভাবনা, এরকম দশ পনেরো বছর তারা হিসাব মেলানোর চেষ্টা করে। এখন দেখেন আওয়ামী লীগ এখনও অনেকভাবে ঠিক আছে। কিভাবে ঠিক আছে? রাজপথে তারা নাই, তারা মিছিলে নাই, তারা মিটিংয়ে নাই, কিন্তু হাওয়া নাই, কোনো জায়গায় নাই, অথচ তাদের ভয়, তাদের কার্যকলাপ মনে হয় এখনও চলমান। হ্যাঁ, সরকারের উপদেষ্টা মণ্ডলীর ক্যাবিনেটে, তারপরে আপনার অন্যান্য রাজনৈতিক দলের নেতাবিন্দুর কথাবার্তা শুনে এটাই কিন্তু মনে আছে। আমি কথাবার্তা পরে বলি, আগে কল রেকর্ডটা আপনারা আপনারা শোনেন। দেখেন আমি স্ক্রিন রেকর্ড করছি, ওটা একটু শোনেন আপনারা মনোযোগ দিয়ে।
আমি আজও কালও আমি ক্ষমতা পাবোই এবং আমি আমার জায়গা আমি ফিরে পাবো এবং তার সব যা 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 করে রেখেছে তার পারিবারিক trust, Yunus foundation, Yunus trust, এরকম হাজার রকমের ট্রাস্ট করে করে টাকা রেখেছে, ওই সবগুলি বাতিল করে দিয়ে ওই গরিব মানুষকে সব দিয়ে দেওয়া হবে, গ্রামের মানুষকে সব আমরা দান করে দেবো।
হুম, এরকম এই যে কল রেকর্ডটা আপনারা শুনলেন বৈশাখী টেলিভিশনে, আপনারা একটু বলেন তো বা কমেন্ট একটু লেখেন যে কল রেকর্ডটা কি ফেক, এই কল রেকর্ডটা কি ভুয়া? না, আমার কাছে মনে তা মনে হয় নাই। আমার কাছে মনে হচ্ছে যে না, এটা একদম সত্যি এবং রিয়াল একটা কল রেকর্ড। তিনি এই কথাটা বলছেন কারণ টেলিভিশন ইউটিউব চ্যানেলে যখন এটা প্রচার করে, এটা এখানে এডিটিং বা অন্য কিছুর কোনো ইয়া নাই, এটা সত্য। এখন দেখেন এই ব্যক্তিটার, এই যে আওয়ামী সভানেত্রী, এই কত বছর বয়স, এই বয়সে তার কিন্তু ভেঙে পড়ার কথা যে একটা সাজানো গোছানো একটা সরকার ছিল, তারা সরকার প্রধান ছিল, কত ধরনের প্রোটোকল ছিল, সুযোগ সুবিধা ছিল, রাজনৈতিক নেতাকর্মীগুলা, সমর্থকগুলা মানে কত আনন্দে ছিল, কত স্বাচ্ছন্দ্য বোধ ছিল। হ্যাঁ, অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীদের কথা তো মানে আসলে বাংলাদেশের মানে প্রেক্ষিতে ভাবে না। এখন এই যে সুন্দর সাজানো গোছানো একটা সংসারের মতো সিস্টেমটা মানে হঠাৎ করে হঠাৎ করে বৃষ্টির পানির মতো ঝরঝরায় ভেঙে পড়লো। এখন কিন্তু তার হিসাবে কিন্তু আইসিইউতে থাকার কথা, অথবা তার কিন্তু জবান বন্ধ হয়ে যাওয়ার কথা, টেনশনে মাথা ভারী হয়ে যাওয়ার কথা। অথচ আপনি কথার যে টিউনটা দেখলেন, কথার যে ভয়েস, কথার যে স্পিড, সবকিছু মিলে কিন্তু মনে হয় যে না, তিনি অনেক আত্মনির্ভরশীল, অনেক কনফিডেন্ট তার মধ্যে কাজ করতেছে। তিনি স্পষ্ট ভাষায় বললেন যে আমি ফিরবো, আমি আসবো, আমার ক্ষমতা আমি ফিরে পাবো। এবং তিনি প্রধান উপদেষ্টাকে এমন কঠিন হুঁশিয়ারি দিলেন যে হুঁশিয়ারি হচ্ছে মানে তোমার যা কিছু আছে, তুমি তোমার গ্রামীণ ব্যাংক আছে, তোমার ট্রাস্ট আছে, তুমি তোমার আত্মসম্মান, সকল কিছু কিন্তু জনগণের মাঝে বিলিয়ে দেবে, এরকম কথা বললো। এখন এই কথা শুনে দেখেন ভয়েসের কত পাওয়ার, সাউন্ড, মানে আপনি মুখে দিয়ে মুখ দিয়ে যে একটা শব্দ বলবেন, আমি কিন্তু এই কথাটা বারবারই বলার চেষ্টা করি যে একজন মানুষকে, একজন ব্যক্তিকে যদি আপনি শারীরিকভাবে আঘাত করেন তাহলে ওই ব্যক্তির চোখের পানি নাও আসতে পারে, ওই ব্যক্তি অন্তরে ব্যথিত নাও হতে পারে, কিন্তু আপনি যদি কোনো ব্যক্তিকে কথার মাধ্যমে আঘাত করেন, ওই ব্যক্তি যদি অন্তরে ওই কথার মাধ্যমে আঘাতপ্রাপ্ত হয় তাহলে কিন্তু তার চোখের পানি আসবে, সে চিন্তিত হয়ে পড়বে, সে কিন্তু ভেঙে পড়ার সম্ভাবনা আছে। কথার পাওয়ার, আপনি কথার মাধ্যমে সব কিছু করতে পারেন, সব কিছু করতে পারেন। আপনি কথার মাধ্যমে একটা ব্যক্তিকে উল্টা ডিগবাজি দেওয়াতে পারেন, ওই দোলার মধ্যে গড়াগড়ি খাওয়াতে পারেন। আপনি কথার মাধ্যমে একজন ব্যক্তিকে সুন্দর হাসি খুশি, তার মানে অনেক চাঞ্চল্যবোধ, মনের মধ্যে আনন্দ, মানে মুখ দেখে বোঝাইতেছে, অথচ আপনি কথার মাধ্যমে তার আনন্দটা মাটি করে দিতে পারেন। অন্যদিকে আবার একজন ব্যক্তি গোমরা হয়ে বসে আছে, তার টেনশন, মাথা ভার, তার মানে বা কিছুই ভালো লাগতেছে না, তার মুখে হাসি নাই, একদম গোমরা মুখ, কথার মাধ্যমে তার মুখে আপনি হাসি ফোটাতে পারেন, তার অন্তরে আপনি আনন্দ বিস্ফোরিত করতে পারেন। এটাই যে এখন আওয়ামী লীগ হয়ে গেছে একটা ভূতের মতো, তাই না? যে দেখা যায় না, দেখা যায় না, কিন্তু শোনা যায়, শব্দ শোনা যায়। এবং এই শব্দ যে কতটুকু প্রভাব ফেলতেছে বাংলাদেশের রাজনীতিতে, মানে এইটা মানে কি ভাষায় আপনি প্রকাশ করবেন? আর আওয়ামী লীগ মানে সরকার থেকে শুরু করে বর্তমানে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে আওয়ামী লীগ বাদে, সবাই কিন্তু এই কথাটা বলে যে আওয়ামী লীগ আসবে। এমনকি এই সরকারের বুদ্ধিদাতা সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যে তিনি অন্য জায়গায় বসে বুদ্ধি দেন, তিনিও কিন্তু এই কথা বলেন যে আওয়ামী লীগ ফিরবে। আবার দেখেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আমরা কিছুদিন আগে দেখছি রেলওয়ে স্টেশন, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদের বিলবোর্ড, সব জায়গায় কিন্তু হঠাৎ করে ভাসে উঠতে দেখছি শেখ হাসিনা ফিরবে, ছাত্রলীগ ফিরবে, অনেক ভয়ঙ্কর রূপে আওয়ামী লীগ ফিরবে। মানে এগুলা যদি সিনেমার টাইটেল হয়, আর এই দলের সভানেত্রীর যদি এই ধরনের হুঁশিয়ারিমূলক কথা বলেন, কড়া বার্তা দেন, তাহলে কিন্তু সিনেমাটা অ্যাকশন মানে কোন ধরনের সিনেমা হতে পারে, কোন ধরনের দৃশ্যপট হতে পারে বাংলাদেশের রাজনীতিতে, এটা কিন্তু ভাববার বিষয়। ভাবতে থাকেন। আপাতত এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। শুধু ভাবলে হবে না, একটু খোঁজ খবর নিতে হবে এবং একটু মানে মাথার মধ্যে চিন্তা ভাবনাও করতে হবে যে বাংলাদেশের রাজনীতিটা কোন দিকে যাচ্ছে, কারা ক্ষমতা চাচ্ছে বা ক্ষমতায় কারা যেতেছে, আদৌ কি নির্বাচন হবে কি হবে না, আদৌ প্রকৃতপক্ষে আওয়ামী লীগের সভানেত্রী বা আওয়ামী লীগের নেতাকর্মীরা যেভাবে কথা বলতেছে তারা কি সফল হবেন কি হবে না, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা।
যদি দায়ের থেকে আসার বড় না হয় তাহলে ঠিক আছে, তবে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ থেকে যতক্ষণ বিষয়টা ক্লিয়ার না হচ্ছে সেইখানে কিছুটা ফ্যাক্ট থেকে যাচ্ছে। কারণ সুইং হচ্ছে, মানে আজকে যেই কথা হচ্ছে সেটা তিন মাস পরে বদলে যাচ্ছে, তিন মাস পরে গিয়ে আবার আরো তিন মাস বদলে যাচ্ছে। নানান শঙ্কা, দোদুল্যমান অবস্থায় একদিকে ডক্টর ইউনূসের প্রতি চাপ, অপরদিকে বিএনপির চাপ। এনসিপি বনাম বিএনপি, আমরা মনে করতে পারি এই মুহূর্তে রাজনীতির মাঠে এই দুইটা দলই খেলছে, আর মিডলে দুই দলকে কাভার দিতে অনেকটা হিমশিম খেতে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। দর্শক, কথা বলছি জিতে গেল বিএনপি, হেরে গেল এনসিপি, আমাদের ভিডিওর শিরোনাম কেন বা এরকম দিলাম। Okay fine. সরকারের প্রতি কঠোর চাপ ছিল জাতীয় নাগরিক পার্টির যে আগামী নির্বাচনের আগে বাংলাদেশ আওয়ামী লীগকে দল হিসাবে ইভেন এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত জুলাই আগস্টের প্রত্যেকের বিচার হতে হবে, গণপরিষদ নির্বাচন আগে হতে হবে। উপদেষ্টা আসিফ সহ অনেকের দাবি ছিল স্থানীয় পরিষদ যে নির্বাচন সেটা আগে হতে হবে, বাট বিএনপি বলেছে না, আগে জাতীয় নির্বাচন, পাশাপাশি সংস্কার, এর আগে বাংলাদেশে অন্য কিছুই হবে না। সংবিধান পরিবর্তন থেকে অনেক কিছুতে এনসিপির যেই এক রোখা ভূমিকা ছিল এগুলোকে পাশ কাটিয়ে আজকে আমরা দেখলাম দুই হাজার ছাব্বিশ সালের ত্রিশ জুনের মধ্যে জাতীয় নির্বাচন হান্ড্রেড পার্সেন্ট হতে যাচ্ছে। এখন এই কথা আজকের দিনে দুইজন বাঘা বাঘা ব্যক্তি, একজন হচ্ছে মাস্টারমাইন্ড মাহফুজ, তিনি বললেন যে রাজনৈতিক দলগুলো আপনার কি বলা হয় যে নির্বাচনের জন্য প্রস্তুতি নেই। অপরদিকে যিনি সরকারের প্রেস সচিব আছেন, মানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিক সাহেব, তিনি আজকে গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন যে বর্তমান সরকার এখন অনেক গোছানো, আর দুই হাজার ছাব্বিশ সালের ত্রিশ জুনের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে একটা বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে আর মাহফুজ আলম গণমাধ্যমের সামনে তিনি তার বক্তব্য আলাদা আলাদা দিয়েছেন। শফিক বলছেন যে বর্তমান সরকার আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অনেকটা উদ্বিগ্ন ছিল, তো সেই পরিস্থিতির ধাপে ধাপে উন্নতি হচ্ছে। পুরো রমজানে আপনার দ্রব্যমূল্য স্থিতিশীল ছিল, অর্থনৈতিক রাজনৈতিক দিক দিয়েও সরকার এখন অনেকটা প্রতিষ্ঠিত। যদিও স্যার বলেন যে আমরা এখন একটা যুদ্ধ অবস্থায় আছি, তবে আমরা মনে করি আগস্টে আমরা যে জায়গায় ছিলাম সেখান থেকে বড় একটা উত্তরণ হয়েছে। আর নির্বাচন ইস্যুতে সোজা কথা যে স্যারের কথা হচ্ছে ডিসেম্বরে নির্বাচন হবে যদি রাজনৈতিক দল কম সংস্কার চায়। এটা নিয়ে বিএনপি বলছিল কম সংস্কারের প্যাকেজ আর বেশি সংস্কারের প্যাকেজ আমাদের সামনে খুইলা দেন, আমরা দেখি। এরপর এটা নিয়ে নানান আলোচনা সমালোচনার পরে বলা হচ্ছে যে নতুবা এটা দুই হাজার ছাব্বিশ সালের ত্রিশ জুনের মধ্যে যে কোনো সময় হতে পারে, তার মানে এর আগেও হতে পারে, সেটি ফেব্রুয়ারি হতে পারে, মার্চে হতে পারে, এটি দলগুলোর সাথে আলোচনা করে বোঝা যাবে। তবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজন করতে নির্বাচন কমিশনের প্রস্তুতি আছে বলেও জানিয়েছেন আপনার সরকারের এই কি বলে যে প্রেস সচিব। তো আমরা মোটামুটি যতটুকু বুঝতে পারছি যে আগামী জুনের আগে, তবে অধিকতর সম্ভাবনা সম্ভাবনা হচ্ছে মার্চে। বিভিন্ন বিশ্লেষক যারা আছেন নির্বাচন নিয়ে বা রাজনীতি নিয়ে, তাদের অধিকাংশেরই বক্তব্য যে আগামী বছর মার্চের মধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় নির্বাচন দিয়ে দিবেন। তো এই যে নির্বাচন দিয়ে দিবে, তাহলে জাতীয় নাগরিক পার্টির এই যে নানান বক্তব্য, নানান হুঁশিয়ারি, হুমকি ধামকি, সরকারকেও মাঝে মাঝে নানান কথা বলছেন, ডক্টর ইউনূসকেও তার কর্তব্য স্মরণ করে দিচ্ছেন, তো সেই ক্ষেত্রে আসলে তাদের যে দাবি দাওয়াগুলো এটা কি হবে? সুন্দর সলিউশন একটা আছে। বিএনপি রাজনৈতিক দল হিসেবে তাদের যে দাবি দাওয়া সেটা তাদের নির্বাচনী ইশতেহারে সামনে নিয়ে আসবে। জাতীয় নাগরিক পার্টি তারা আগামী দিনে কি করবে এটা তাদের নির্বাচনী ইশতেহারে নিয়ে আসবে। জনগণ যাকে ভালো মনে করে, যাদের দাবি দাওয়াকে তারা তাদেরকে ভোট দেবে, তারা ক্ষমতায় গেলে তাদের মতো কাজ করবে। এটাই হচ্ছে বেস্ট সলিউশন।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন, কোনো ধরনের টানটানি না করে। প্রিয় দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আমি আর নতুন করে কিছুই বলতে চাই না, শুধু এটাই বলবো ভিডিওতে আপনারা যেসব প্রতিবেদন দেখতে পারলেন, খুবই ভয়ানকভাবে পতন হবে ইউনূস এবং তার অন্তর্বর্তীকালীন সরকারে থাকা সকল উপদেষ্টা এবং সমন্বয়কদের। যাই হোক দর্শক মণ্ডলী, দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।